দর্শক বন্ধুরা, সর্বপ্রথম যে ধান বীজের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির সিনজেন্টা ফ্রন্ট লাইন এস এক হাজার এগারো প্লাস। এই জাতটির ধান বীজ বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। এই জাতটির বীজ বপন থেকে ফসল কর্তন পর্যন্ত সময় লাগে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই ধানের একটা শীষ পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। আবার বিএলবি এবং বিপিএইচ সহনশীল, তাই ধানের চিটার পরিমাণও খুব কম হয়। বিঘা প্রতি ফলন পাওয়া যায় তিরিশ মনের কিছু উপরে। তাহলে সিনজেন্টা কোম্পানির এস এক হাজার এগারো প্লাস এই জাতটির ধান বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, দ্বিতীয়ত যে ধান বীজের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে ভারতের বিখ্যাত পায়োনিয়ার কোম্পানির সাতাশ পি একত্রিশ হাইব্রিড ধান বীজ। এই জাতটির ধান বীজ বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। এই জাতটির ধান গাছের উচ্চতা একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার। প্রতিটি গুছিতে চল্লিশ থেকে বিয়াল্লিশটি পাশকাঠি হয়ে থাকে। ধানের দানার আকৃতি মোটা। ধানের এই জাতটি বৃষ্টি নির্ভর চাষাবাদ উপযোগী, তাই পানির পরিমাণ কম লাগে। প্রতিটি ছড়ায় দুশো পঁচিশ থেকে তিনশোটি পর্যন্ত দানা হয়ে থাকে। এই জাতটি চাষাবাদে বীজতলায় বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত সময় লাগে একশো আঠাশ থেকে একশো বত্রিশ দিন এবং বিঘা প্রতি ফলন পাওয়া যায় প্রায় তিরিশ মন। তাহলে এই জাতটির ধান বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, তৃতীয়ত যে দুটি ধান বীজের জাত সম্পর্কে আলোচনা করব সেই জাত দুটির মধ্যে বাংলাদেশের দর্শক বন্ধুরা আমন মৌসুমে চাষ করতে পারেন বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের অ্যারাইজ ধানী গোল্ড বায়ার হাইব্রিড চার, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা আমন মৌসুমে চাষ করতে পারেন এরাইজ চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড। ধানের এই জাত দুটি ইনব্রিড জাতের তুলনায় বিশ থেকে পঁচিশ শতাংশ ফলন বেশি পাওয়া যায়। এছাড়াও এই জাত দুটি ধানের পাতা পোড়া বা বিএলবি রোগ প্রতিরোধী। এরাইজ গোল্ডের জীবনকাল একশো বিশ থেকে একশো পঁচিশ দিন আর এরাইজ চৌষট্টি চুয়াল্লিশ গোল্ডের জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন। প্রতিটি শীষে দুশো পঞ্চাশ থেকে তিনশোটি পর্যন্ত দানা হয়ে থাকে। ধানের এই জাত দুটি আমন মৌসুমে একর প্রতি ফলন পাওয়া যায় পঁয়ষট্টি থেকে সত্তর মন। যে সকল চাষি ভাই ধান কাটার পর আগাম আলু, সরিষা এমনকি শীতকালীন ফসল চাষাবাদ করতে চান, তাহলে এই জাতটির ধান বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, চতুর্থত যে দুটি ধান বীজের জাত সম্পর্কে আলোচনা করব সেই জাত দুটির মধ্যে বাংলাদেশের দর্শক বন্ধুরা আমন মৌসুমে চাষ করতে পারেন ভারতীয় মাহিকো প্রাইভেট লিমিটেডের মাহিকো এক, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা আমন মৌসুমে চাষ করতে পারেন মাহিকো রাফটার সুরুচি হাইব্রিড ধান। ধানের এই জাত দুটির জীবনকাল একশো দশ দিন। এই জাত দুটির চাল লম্বা, চিকন, খেতে সুস্বাদু এবং ঝরঝরে ও সুগন্ধিযুক্ত। ধানের এই জাত দুটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে লিপলাইট ও জলসা রোগ অধিক সহনশীল এবং একর প্রতি ফলন পাওয়া যায় পঁচাত্তর থেকে আশি মন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় পঁচিশ থেকে ছাব্বিশ মন। ধানের এই জাত দুটি স্বল্প জীবনকাল সম্পন্ন হওয়ায় ধান কাটার পর আপনি শীতকালীন ফসল যেমন গোল আলু, সরিষা অনায়াসে চাষ করতে পারবেন। তাহলে এই জাতটির ধান বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, পঞ্চম যে ধান বীজের জাত দুটি সম্পর্কে আলোচনা করব সেই জাত দুটির মধ্যে বাংলাদেশের দর্শক বন্ধুরা আমন মৌসুমে চাষ করতে পারেন বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের বায়ার হাইব্রিড আট যেটি অ্যারাইজ আইএনএইচ ষোলো হাজার উনিশ নামে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা আমন মৌসুমে চাষ করতে পারেন বায়ার কোম্পানির এরাইজ এজেড চুরাশি তেত্রিশ ডিটি। বিশেষ করে আমন মৌসুমে যে সকল জমিতে বাদামি গাছ ফড়িং ও পাতা পড়া রোগের তীব্র আক্রমণের কারণে কখনো কখনো ধানের ফলন একশো শতাংশ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে, সে সকল জমিতে ধানের এই জাত দুটি চাষ করতে পারেন। ধানের এই জাত দুটি উচ্চ ফলনশীল জাতের তুলনায় বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত ফলন বেশি পাওয়া যায়। চিকন ধানের এই জাত দুটির জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। এই জাত দুটির প্রতি বিঘা জমিতে ফলন পাওয়া যায় পঁচিশ মণ। এই জাত দুটির বীজতলায় বীজ বপন করার জন্য উপযুক্ত সময় হচ্ছে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই মাসের মধ্যে। তাহলে এই জাতটির বীজ ধান আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, ষষ্ঠ যে ধান বীজের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে বায়ার কোম্পানির এরাইজ এজেড সাত হাজার ছয়। এই জাতটি বাংলাদেশ ও ভারত উভয় দেশে একই নামে পাওয়া যায়। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ধানের চারা রোপণের দশ দিন পর আকস্মিক বন্যায় ডুবে গেলেও দুই সপ্তাহ পর্যন্ত ফসলের কোনো ক্ষতি হয় না। ধানের এই জাতটি বায়ার কোম্পানির গবেষণালব্ধ পাতা পোড়া বা বিএলবি প্রতিরোধী চিকন হাইব্রিড ধান। উচ্চ ফলনশীল জাতের তুলনায় ফলন অনেক বেশি পাওয়া যায়। এই জাতটির জীবনকাল একশো বিশ থেকে একশো পঁচিশ দিন এবং একর প্রতি ফলন পাওয়া যায় ষাট থেকে পঁয়ষট্টি মন। বন্যা প্রবণ এলাকায় যদি এই জাতটির ধান চাষ করতে চান তাহলে আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে বীজ ধান সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, সপ্তম যে ধান বীজের জাত দুটি সম্পর্কে আলোচনা করব সেই জাত দুটির মধ্যে বাংলাদেশের দর্শক বন্ধুরা আমন মৌসুমে চাষ করতে পারেন ব্রেক সিডসের মুক্তি এক হাইব্রিড ধান। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এর পরিবর্তে আমন মৌসুমে চাষ করতে পারেন পান কোম্পানির পান চব্বিশ তেইশ হাইব্রিড ধান। ধানের এই জাত দুটি বিএলবি এবং ঝলসা রোগ প্রতিরোধী। ধানের এই জাত দুটির জীবনকাল প্রায় কাছাকাছি হয়ে থাকে। ব্রেক সিডসের মুক্তি একের জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন আর পান চব্বিশ তেইশ হাইব্রিড ধানের জীবনকাল একশো পনেরো থেকে একশো বিশ দিন। ধানের দানার আকৃতি মোটা, স্বল্প জীবনকাল সম্পন্ন জাত হিসেবে ধান কাটার পর শীতকালীন ফসল অনায়াসেই চাষ করতে পারবেন। ধানের এই জাত দুটির বিঘা প্রতি ফলন পাওয়া যায় ছাব্বিশ থেকে আঠাশ মণ। প্রতি তেত্রিশ শতাংশ বা বিঘা প্রতি জমিতে চারা রোপণের জন্য মাত্র দুই কেজি বীজের প্রয়োজন হয়। তাহলে এই জাতটির বীজ ধান আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, অষ্টম যে ধান বীজের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির হাইব্রিড ধান বীজ উইন দুইশো সাত। বিএডিসি হাইব্রিড ধান দুই জাতটি সিনজেন্টা কোম্পানির উইন দুশো সাত নামে পরিচিত। ধানের এই জাতটি আবাদ করা হলে চাষি ভাইরা অন্যান্য জাতের তুলনায় এক মাস আগেই ফসল কেটে ঘরে তুলতে পারবেন। দেশে উৎপাদিত মোট চালের আমন ধানের অবদান প্রায় চল্লিশ শতাংশ। তবে এসব ধানের সিংহভাগই একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন সময় লাগে। সেক্ষেত্রে আমন আবাদে স্বল্পমেয়াদী উইন দুইশো সাত চাষি ভাইদেরকে বেশ সুবিধা দিতে পারবে, কারণ এ জাতের ধান অন্যান্য জাতের তুলনায় এক মাস আগেই পরিপক্ক হয়। ফলে আমন ধান কাটার পর শীতকালীন ফসল যেমন গোল আলু, সরিষা খুব সহজেই চাষ করতে পারবেন। এই জাতটির জীবনকাল একশো পাঁচ থেকে একশো আট দিন এবং বিঘা প্রতি ফলন পাওয়া যায় আঠাশ থেকে তিরিশ মণ। এই জাতটির চালের আকৃতি মাঝারি চিকন, খেতে সুস্বাদু এবং ভাতও বেশ জোরজোরে। তাহলে এই জাতটির ধান বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, নবম যে ধান বীজের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে লালতীর সিডস লিমিটেডের লালতীর আমন হাইব্রিড ধান বীজ L T H D two. এই জাতটির ধান আগাম পাকে, চিকন আকৃতির চাউল, তাই ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। শীষের গাঁথুনি মজবুত, তাই ধান পাকা অবস্থায় ঝরে পড়ে না। ধানের এই জাতটির বীজতলায় বীজ বপনের পর থেকে ফসল কর্তন পর্যন্ত সময় লাগে একশো দশ থেকে একশো পনেরো দিন এবং একর প্রতি ফলন পাওয়া যায় পঁচাত্তর থেকে আশি মন, আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় পঁচিশ থেকে ছাব্বিশ মন। স্বল্প জীবনকাল সম্পন্ন হয় শীতকালীন ফসল যেমন গোল আলু, সরিষা, ভুট্টা ইত্যাদি ফসল অনায়াসেই চাষ করতে পারবেন। তাহলে এই জাতটির বীজ ধান আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, সর্বশেষ যে ধান বীজের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে সুপ্রিম সিডস কোম্পানি লিমিটেডের ব্রি হাইব্রিড ধান ছয়। যে সকল চাষি ভাইয়েরা আগাম শীতকালীন ফসল যেমন গোল আলু, সরিষা, বিভিন্ন সবজি অনায়াসে চাষ করতে চান, তাহলে ধানের এই জাতটি চাষ করতে পারেন। এটি আমন মৌসুমের একটি চিকন জাত। স্বল্প জীবনকাল সম্পন্ন এই জাতটির জীবনকাল মাত্র একশো দশ থেকে একশো পনেরো দিন। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় পঁয়ষট্টি থেকে সত্তর মন। ধানের এই জাতটির চাল সরু, লম্বা ও ভাত ঝরঝরে। এই জাতটির আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আগাম বন্যা প্রবণ এলাকায় বন্যার পরেও চারা তৈরি করে ফসল চাষ করা যায়। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমন ধানের যে জাতগুলো সম্পর্কে আলোচনা করলাম, আপনি যদি সঠিক সময়ে আপনার পছন্দের জাতটি সঠিক ব্যবস্থাপনায় চাষটা করতে পারেন তাহলে অবশ্যই অধিক পরিমাণে ফলন পেয়ে আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।